আপনারা অনেকেই 2025-এ এসে মুরগির খামার করবেন ভাবছেন, কিন্তু ভরসা পাচ্ছেন না। এর কারণ হলো bismillah agro, Shakil farming, Sajib brothers, এছাড়াও অসংখ্য খামারিদের ভিডিওতে শুধু আমরা লসের ভিডিওই দেখতে পাচ্ছি। আমরা বর্তমানে ইউটিউব, ফেসবুক, টিকটক খুললেই ওদের লসের ভিডিওগুলো আমাদের সামনে চলে আসে। এসব ভিডিও দেখার পরে আমরা আমাদের কনফিডেন্স লেভেল হারিয়ে ফেলছি। কিন্তু আপনি কি জানেন, আপনি যাদের ভিডিও দেখে কনফিডেন্স হারিয়ে ফেলছেন তারা কেউই কিন্তু খামার বন্ধ করে দেয়নি। এর কারণ হলো ব্যবসায় লাভ লস আছে। আপনি যদি একবার লস খেয়ে ভয়ে ব্যবসা ছেড়ে দেন তাহলে ব্যবসা বা farming আপনার জন্য না। বরং আপনি এটা আইডেন্টিফাই করুন কি ভুলের জন্য আপনার লস হলো বা মুরগি মারা গেল। farming করার আগে অবশ্যই মুরগির রোগ, ভ্যাকসিন, ম্যানেজমেন্ট, লিটার ব্যবস্থা এবং মেডিসিনের উপর ভালো ধারণা থাকতে হবে। আপনার যদি মুরগি পালনের বিষয়ে কোনো ধারণা না থাকে তাহলে বলবো আপনি এখনই খামার করার সিদ্ধান্ত বাদ দিন। আগে এইসব বিষয়ের উপর ভালো করে জানুন এবং ফার্ম করার প্রস্তুতি গ্রহণ করুন। আর আপনি যদি ভালো একটি ধারণা নিয়ে খামার শুরু করেন তাহলে অবশ্যই একদিন আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ। মুরগির রোগ এবং মেডিসিন বিষয়ে আরও তথ্য জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখার অনুরোধ রইল।